নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এই যে শেষ ভোটের প্রায় শেষ দফার ভোট প্রায় এসে গেছে, তো এই এবং নানা দিক থেকে যে কে কটা আসন পাবে তার বলা যেতে পারে হিসেব কষা শুরু হয়েছে। সেটা যেমন রাজনৈতিক শিবির শুরু করেছেন, সেমনি রাজনৈতিক পর্যবেক্ষকরা শুরু করেছেন। আমরা কেউ ভাবছেন কুড়িটা আসন বিজেপির দাবি করছে, তারা নাকি পঁচিশটা আসন পাবে, তারা নাকি তিরিশটা আসন পাবে। একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন যে ষষ্ঠ দফা ভোটে যে তেত্রিশটা আসন ভোট হয়েছে, তারা তার মধ্যে তেইশটা আসন পাবেন। ফলে এই যে দাবি দাওয়া এগুলো তো চলতেই থাকবে। কিন্তু যেটা আমরা যদি দেখি দেখি যদি ভোটের যদি সুইং, ভোটের সুইং কতটা হলে কে কটা আসন পায়, চলুন আমরা সেদিকে নজর দিই। যদি ফোর পার্সেন্ট ভোটের সুইং হয় গতবারের লোকসভার তুলনায়, গতবার আপনাদের মনে রাখতে হবে গতবার লোকসভায় চারশো চল্লিশ শতাংশ ভোট পেয়েছিল হচ্ছে বিজেপি, আর তেতাল্লিশ শতাংশ ভোট পেয়েছিল হচ্ছে তৃণমূল কংগ্রেস। তাহলে এবার যদি ফোর পার্সেন্ট ভোটের সুইং হয়, ফোর পার্সেন্ট ভোটের সুইং হলে বিজেপির আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে তেইশ, তৃণমূলের আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে আর কি চোদ্দো, যদি ইন ফেভার অফ বিজেপি ভোটের সুইংটা হয়। আবার ঠিক উল্টো যদি তৃণমূল বা কংগ্রেসের পক্ষে এই ভোটের সুইংটা হয় ফোর পার্সেন্ট, তাহলে তৃণমূল কংগ্রেসের আসন গিয়ে দাঁড়াবে একত্রিশ শতাংশ। এবার আর বিজেপির আসন সংখ্যা গিয়ে দাঁড়াবে নাইন, নয় শতাংশ, নয় নয় শতাংশ না, নয়, নয়টি, মোট নটা আসন পাবে। তাহলে এই যে চার শতাংশ ভোটের সুইং, এই চার শতাংশ ভোটের সুইং যদি পশ্চিমবঙ্গের মাটিতে হয়, তাহলেই কিন্তু আসন সংখ্যার হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়ে যাবে। তো এই চার শতাংশ সুইং কি হবে? এই চার শতাংশ সুইং হতে গেলে যা প্রয়োজন, সে আমি যেটা বলতে চাইছি, Narendra Modi এক তারিখ থেকে বা ভোটের প্রচার শেষে যে কন্যাকুমারিকায় ধ্যানে বসছেন, এবং কোথায় বসছেন উনি? কন্যাকুমারিকায় বিবেকানন্দ রকের ওখানে, যেখানে বিবেকানন্দ ধ্যান করেছিলেন, তো উনি সেখানেই ধ্যান করবেন। তাহলে এই যে ফোর পার্সেন্ট ভোটের সুইং, সেটা কি উনি এতদিন ধরে প্রায় উনি কুড়িটা এখানে জনসভা করেছেন, একটা রোড শো করেছেন, এবং তারপর Narendra Modi যে কন্যাকুমারিকায় ধ্যান করবেন শেষ দুদিন, সেখানে কি এই ফোর পার্সেন্ট সুইং বিজেপির ফেভারে যাবে? কেন বলছি, চলুন দেখি। আমরা যেটা দেখতে পাচ্ছি এবারের ভোটে Narendra Modi যখনই বারবার করে কলকাতায় এসেছেন, সেখানে কিন্তু বারবার করে আর কি হিন্দুত্বের প্রচার উনি করেছেন। আর ওরা বিজেপি বা আরএসএস তারা হিন্দু হিন্দুত্বের আর কি প্রচারক বা ম্যাসকট হিসেবেই স্বামী বিবেকানন্দকে তুলে ধরতে যায়। আপনাদের যদি মনে থাকবে যে যখন Narendra Modi যে আর কি কলকাতায় যে র্যালি করলেন, সেখানেও কিন্তু উনি শুরু করেছিলেন মায়ের মন্দির থেকে, সারদা মায়ের ওখানে মায়ের মন্দির থেকে শুরু করেছিলেন এবং শেষ করেছিলেন কিন্তু উনি বিবেকানন্দর বাড়িতে গিয়ে। এবং নিজে উনি যেহেতু রামকৃষ্ণ মিশনের আর কি সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছেন, রামকৃষ্ণ মিশনের হয়ে উনি আর কি নিজেও সাধুদের মতো কাজ করতে চেয়েছিলেন, ফলে ওনার যে কাজকর্ম, বিশেষ করে আমরা জানি যে বিকশিত ভারত, যে কথা উনি সবসময় বলেন, যে বিকশিত ভারতের কথা উনি যে কথা বলেন, সেটা কিন্তু ওনার নরেন্দ্র আর কি Narendra Modi এর পিছনে কিন্তু আছে হচ্ছে স্বামী বিবেকানন্দের ধ্যান ধারণা বা স্বামী বিবেকানন্দকে নিয়ে ওনার যে বেড়ে ওঠা, সেটার পেছনে বিবেকানন্দ চিন্তাভাবনায় স্থান পেয়েছে। তো যদি আমরা এবং সেখানে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ মিশন, যখন মমতা বন্দ্যোপাধ্যায় ভারত সেবাশ্রম সংঘ বা ইসকনকে আক্রমণ করেছিলেন, তখন কিন্তু Narendra Modi র আর কি এই প্রত্যুত্তর দেওয়া অনেক বেশি সুবিধা হয়ে যায়। সেখানে বারবার করে উনি রামকৃষ্ণ মিশনের কথা বলেছেন। উনি বলেছেন যে উনি আর কি রামকৃষ্ণ মিশন যারা আছে তিনি বিবেকানন্দকে অপমান করেছেন বারবার করে, উনি কিন্তু সেই কথাটাই বারবার করে বাংলার মানুষকে উনি মনে করিয়ে দিয়েছেন। ফলে শুধুমাত্র ওই যে হিন্দুত্বের ন্যারেটিভ যে বাংলা মধ্যেই সীমাবদ্ধ সেটা নয়, এটা তো বিজেপি সর্বভারতীয় স্তরেও উনি এবারের অনেক বেশি আমরা যদি দেখি যে বিজেপি Narendra Modi যত ভোট এগিয়েছে তত ভোটের স্পষ্ট মেরুকরণের জায়গায় গিয়েছেন উনি। অবশ্য উনি যেটা বলছেন যে কংগ্রেসের মুখোশ খুলে দেওয়া দরকার জনগণের সামনে, কংগ্রেস কিভাবে মুসলিম তোষণ করে সেটা উনি বলেছেন। উনি কোনো আর কি ধর্ম নিয়ে রাজনীতি করেননি, কিন্তু কংগ্রেসের মুখোশ খুলে দিয়েছে। সেখানে কংগ্রেসের ম্যানিফেস্টো হোক, কংগ্রেস এলে সম্পদ মুসলমানদের মধ্যে বিলি করা হোক, উনি তারপরে যেটা বলেছেন বিশেষ করে যেটা সংরক্ষণ, সেটা সাধারণ তফসিলি আদিবাসীদের থেকে নিয়ে কেড়ে মুসলমানদের দিয়ে দেবে। ওনার সেই প্রচারটা আরও জোর পেয়েছে কোথায়? ওনার প্রচারটা জোর পেয়েছে যখন এখানে পশ্চিমবঙ্গে যখন হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় সংরক্ষণটা খারিজ হয়ে গেছে, সেটা অনেক বেশি জোর পেয়েছে। আমার যেটা বলার, যেটা আমরা চলুন একটু পশ্চিমবঙ্গ আমরা ফিরে আসি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা কি দেখেছি? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু এই হিন্দুত্বের ন্যারেটিভ বারবার করে উনি ডেকে নিয়ে আসছেন। হিন্দুত্বের ন্যারেটিভে কিন্তু উনি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এবার, কারণ উনি বলেছেন যে নানা জায়গায় প্রচারে, আমি ওনার কয়েকটা প্রচার সভায় ছিলাম, সেখানে উনি বারবার করে বলছেন যে পশ্চিমবঙ্গবাসী কি আবার দ্বিতীয় শ্রেণীর নাগরিক হবে। বিশেষ করে হুমায়ুনের কথা উনি বলেছেন যেখানে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো, এবং কয়েকটা জেলা ইতিমধ্যে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হচ্ছেন, আর কি হিন্দুরা হয়ে যাচ্ছেন। সেখানে উনি একদিকে যেমন হিন্দুত্বের কথা বলছেন, সেখানে বা যে বাংলার যে অস্মিতা, বাঙালির যে অস্মিতা, সেটা দিয়ে উনি মনীষীদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছেন বা মনীষীদের ওই রুট রাখছেন, এবং যে যে আর কি বিবেকানন্দকে উনি সেখানে বারবার করে ইনভলভ করার চেষ্টা করছেন বা বিবেকানন্দকে উনি প্রচারে নিয়ে আসছেন, সেই প্রচারটা ভোট শেষ হলেও কিন্তু শেষ হচ্ছে না। কেন শেষ হচ্ছে না? উনি কন্যাকুমারিকাতে গিয়ে ধ্যানে বসবেন। আমরা আমরা দেখেছিলাম দু হাজার একুশ দু হাজার উনিশ সালে একইভাবে তিনি কেদারনাথে গিয়ে এরকম ধ্যান করেছিলেন। ফলে সেই প্রচারটা এর মধ্যে কিন্তু উনি থেকেই যাচ্ছেন। তাই জন্য এবার আপনাদের স্মরণ করিয়ে দিই যে এখানে কংগ্রেস এবং সিপিএম তারা সরাসরি নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন, বলেছেন ধ্যান তো উনি করতেই পারেন, কিন্তু এই ধ্যান যেন কোনো রকম টিভিতে প্রচার করা না হয়, সেটা যেন নির্বাচন কমিশন দেখে। কারণ উনি ধ্যানের মাধ্যমে একদিকে ধ্যানও করবেন, আরেকদিকে প্রচারের সীমা, প্রচার পর্ব শেষ হয়ে যাওয়ার পর উনি কিন্তু সেই প্রচারের সুবিধাটা নেবেন। দূরদর্শনে ঘন্টায় ঘন্টায় আপডেট হবে, অন্য টিভিগুলো দেখাবে। তাই টিভি যাতে না দেখায় তার উপর নিষেধাজ্ঞা ওনারা চেয়েছেন এবং নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। সেই নির্বাচন কমিশন, আমি যখন এই প্রতিবেদন করছি তখনও পর্যন্ত জানা নেই নির্বাচন কমিশন তার কি রায় দেবে, সেখানে দেবে বা দেবে না। কিন্তু আমার যেটা কথা, সেখানে দুটো জিনিস, সেটা হচ্ছে এই যে ফোর পার্সেন্ট সুইং, সেই সুইংটা একদিকে যেমন নরেন্দ্র মোদীর কন্যাকুমারিকায় ধ্যান, এবং দ্বিতীয়ত যে সিএ, যে নাগরিকত্ব পশ্চিমবঙ্গে দেওয়া আর কি শুরু হলো, যে যে নতুন নাগরিকত্ব আইন হয়েছে, সেখানে পশ্চিমবঙ্গ থেকে যারা অ্যাপ্লাই করেছে, স্বরাষ্ট্র মন্ত্রক টুইট করে জানিয়েছেন যে পশ্চিমবঙ্গবাসীদেরও সেই নাগরিকত্ব দেওয়া শুরু হয়েছে। সেখানে এবার আমরা দেখতে পাচ্ছি জয়েন, যেখানে অনেকটা জায়গায় যেখানে ভোট হচ্ছে সেখানে মতুয়া প্রভাবিত এলাকা আছে, যেমন বারাসাতে আছে, তেমন জয়নগরে আছে, কিছুটা কুলতলি ওই মথুরাপুরে আছে, সেখানে দাঁড়িয়ে বা অন্যান্য অংশ কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে। তাহলে সেটার লাভ কি বিজেপি পাবে? যে শেষ দফায় যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এখানে কাউকে উনি হতে দেবেন না, কিন্তু অলরেডি সে প্রসেসটা কিন্তু শুরু হয়ে গেছে। কারণ এখানে আটকানোর কিছু নেই, এটা যেহেতু এটা কেন্দ্রীয় আইন, সে কেন্দ্রীয় আইন অনুযায়ী উনি সেটা আটকাতেও পারেন না। ফলে যে যার মতো করে যখন অ্যাপ্লাই করেছেন সেটা তার মতো করে তারা পাচ্ছেন। এবং তো সেখানে অলরেডি যেটা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, তো তার সুবিধা এবং নরেন্দ্র মোদীর ধানের সুবিধা, সেটাকে এই ফোর পার্সেন্ট যেটা বিজেপি দাবি করছে যে তারা পঁচিশটা আসন পাবে, সেখানে বাইশ বা তেইশটা আসন পেতে গেলে তিনি কিন্তু তাদের ফোর পার্সেন্ট সুইং দরকার। সেই ফোর পার্সেন্ট সুইং কি বিজেপির ঝুলিতে আসবে, সেটা তো আমরা দেখব চার তারিখ। এবং সেইখানে সেইখানে আসতে গেলে সেই নরেন্দ্র মোদীর ধ্যান এবং যে যেটা আমি বললাম যে যেটায় নাগরিকত্ব দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গবাসীকেও, যে নাগরিকত্ব দেওয়া শুরু হয়েছে, সেই দুটো কি কোনো অনুঘটকের কাজ করবে? চলুন আমরা লক্ষ্য রাখি চার তারিখ যখন ভোটের বাক্সের খাতা, ভোটের বাক্স খুলবে, এ বিষয়ে আমরা উত্তর পাবো। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আপনাদের মতামত জানান।